আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্বে আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ভীষণ মজার এই সাবুদানার ডেজার্টটা শেয়ার করব। এই প্রচণ্ড গরমে যদি ঠান্ডা ঠান্ডা মিষ্টি কিছু খেতে চান তাহলে এই ডেজার্টটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। কম সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে আর কোনো রকম ঝামেলা ছাড়া ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে এতটাই লোভনীয় আর খেতে এতটাই মজার হয় যে বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে। আর ছোট থেকে বড় সবাই এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ডেজার্টের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে। ডেজার্টটা বানানোর জন্য আমি প্রথমে সাবুদানাগুলো সেদ্ধ করে নিব। এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে বেশ কিছুটা পানি নিয়ে নিয়েছি। তারপর পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে হাফ কাপ সাবুদানা অ্যাড করে দিব। সাবুদানাগুলো দেওয়ার সাথে সাথে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। কিছুক্ষণ পর পর সাবুদানাগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব।
আর সাবুদানার এই ডেজার্টটাকে আরেকটু কালারফুল করে নেওয়ার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2-3 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার।
এটা একদমই অপশনাল, এটা দিলে ডেজার্টটা দেখতে একটু সুন্দর দেখায় সেজন্য দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো সেদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করতে থাকবো। আর প্রায় 10 থেকে 12 মিনিটের মধ্যেই দেখবেন সাবুদানাগুলো এরকম কিছুটা স্বচ্ছ হয়ে গেছে, এগুলো আর আগের মতো ওরকম সাদা নেই। এবার আমরা এই সাবুদানাগুলোকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য আমি একটা বাটির উপর একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। তারপর এখানে আমি সাবুদানাগুলো ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু সাথে সাথেই করতে হবে, তা না হলে সাবুদানাগুলো ওভারকুক হয়ে অনেক বেশি আঠালো হয়ে যাবে। এখন আমি এই সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এতে করে সাবুদানাগুলো পরবর্তীতে আর জমাট বেঁধে যাবে না, একদমই ঝরঝরে থাকবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এই সাবুদানাগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি যাতে করে এর মধ্যে থেকে এক্সট্রা পানিটা ঝরে যায়। এবার আমি চুলা আরও একটা হাঁড়ি বসিয়ে তাতে আমি নিয়ে নিয়েছি আধা লিটার পরিমাণ দুধ। হাফ কাপ সাবুদানার জন্য কিন্তু আধা লিটার দুধই একদম পারফেক্ট মেজারমেন্ট। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি দুধটার মধ্যে একটা বলক তুলে নিব। আর এরই মাঝে আমরা একটা মিশ্রণ তৈরি করে নিই। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে, যেন আগার আগার পাউডারটা কোনোভাবে দলা পেকে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর পানিটা অবশ্যই আপনাদেরকে এ পর্যায়ে নর্মাল টেম্পারেচারের পানি নিতে হবে, কোনোভাবে অতিরিক্ত ঠান্ডা অথবা গরম পানি নেওয়া যাবে না। খুব ভালোভাবে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরবর্তীতে ডেজার্ট বানাতে ব্যবহার করব। আর এরই মাঝে দুধের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমরা এখানে সাবুদানা ব্যবহার করব তাই চিনির পরিমাণটা এখানে একটু বেশিই লাগবে।
তবে অবশ্যই মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে আবারও মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি সময় ধরে জাল করব না, কারণ দুধের মধ্যে যখন আমরা সাবুদানাটা অ্যাড করব তখন এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে এগুলোকে মিশিয়ে নিতে হবে। কোনোভাবে এগুলোকে এভাবে ফেলে রাখা যাবে না, তাহলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। সাবুদানাগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি আরও মিনিট খানেক এগুলোকে জাল করে নিব। তারপর আগে থেকে যে আগার আগার পাউডারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এখন এখানে অ্যাড করে দিব। এতে করে দুধের সাথে এই মিশ্রণটা মিশতে অনেক সুবিধা হবে। আমি এক হাত দিয়ে মিশ্রণটা ঢালছি আর অন্য হাত দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজেই মিশ্রণটা দুধের সাথে মিশে যাবে, কোনো রকম দলা পেকে যাবে না। আর এই আগার আগার পাউডারটা দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আর বেশি সময় ধরে জাল করে নেওয়ার প্রয়োজন নেই। আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি গরম গরম এটাকে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিব। আজকের এই ডেজার্টটা সেট করার জন্য আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে পুডিংটা যখন আমরা ডিমোল্ড করব তখন খুব ইজিলি এটা ডিমোল্ড হয়ে যাবে। অনেক সময় দেখা যায় এরকম টাইপের পুডিংগুলো ডিমোল্ড করার সময় ভেঙে যায়, ডিমোল্ড হতে চায় না, বাটির সাথে আটকে থাকে। এভাবে যদি বাটিতে একটু তেল ব্রাশ করে নেন তাহলে দেখবেন খুব ইজিলি পুডিংটা ডিমোল্ড হয়ে যাবে। আমি মিশ্রণটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে রুম টেম্পারেচারে এমনিতে বাইরে রেখে দিব, তারপর ফ্রিজে রেখে খুব ভালোভাবে সেট করে নিব। এই যে আমি ফ্রিজ থেকে এই ডেজার্টটা এখন বের করে নিয়ে এসেছি, আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, হাতের সাথে একটুও লাগছে না। এখন আমি একটা ছুরির সাহায্যে পুডিংটাকে বাটিটা থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটা ডিমোল্ড করতে সুবিধা হবে। এবার একটা প্লেটের উপর উল্টো করে দিয়ে জাস্ট বাটিটাকে একটু ট্যাপ করে নেবেন, তারপরে দেখবেন খুব ইজিলি এই ডেজার্টটা বাটি থেকে খুলে এসেছে। আসলে সময় স্বল্পতার কারণে এই পুডিংটা আমি খুব বেশি সময় ধরে নর্মাল ফ্রিজে রাখতে পারিনি। আপনারা কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ডেজার্টটা কত বেশি সফট আর ক্রিমি হয়েছে। আর এর স্বাদের কথা বলতে গেলে তো একদম অসাধারণ। এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম এক পিস ডেজার্ট যদি আপনারা খেতে পারেন, আশা করছি আপনাদের মন প্রাণ কলিজা এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।